তো গাইজ, রিসেন্টলি একটা Kolkata 2nd division ক্লাবের ট্রায়ালের আপডেট আমার কাছে এসেছে, যে ক্লাবটার নাম হচ্ছে howrah sporting club. তোমরা অনেকেই অপেক্ষায় ছিলে এই ক্লাবটার ট্রায়ালের জন্য। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমার তোমাদের কাছে দুটো রিকোয়েস্ট রয়েছে। এক নম্বর রিকোয়েস্ট হচ্ছে এই ভিডিওটা তোমার সকল ক্রিকেট গ্রুপে শেয়ার করো, যাতে সবাই এই ইনফরমেশনটা পায়। এবং আমার দ্বিতীয় রিকোয়েস্টটা হচ্ছে যে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? শেষ পর্যন্ত না দেখে কেউ যেও না। যদি শেষ পর্যন্ত না দেখে তুমি ট্রায়ালে চলে যাও তাহলে কিন্তু আমাকে পরে মেসেজ করতে পারবে না বা আমাকে বলতেও পারবে না যারা তুমি ভুল ইনফরমেশন দিয়েছো, ঠিক আছে? আমার যত কটা ইনফরমেশন ভিডিও থাকে সব কটা কারেক্ট থাকে, তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো হাওড়া স্পোর্টিং ক্লাবের ট্রায়ালের ডেটটা হচ্ছে 15ই জুন এবং 16ই জুন, মানে শনিবার এবং রবিবার, মানে কালকে এবং পরশু, ঠিক আছে? আমি ভিডিওটা খুব লেট আপডেট করছি, কারণ এই ইনফরমেশনটা আমি আজকে সকালেই প্র্যাকটিসে গিয়েই পেলাম, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম কালকে আর পরশু ট্রায়াল, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করলাম যে ভিডিওটাকে সেন্ড করো, শেয়ার করো, ঠিক আছে? সকল গ্রুপে শেয়ার করো যাতে সবাই খুব তাড়াতাড়ি ইনফরমেশনটা পায়, ঠিক আছে? এরপর হচ্ছে ট্রায়ালের টাইম। ট্রায়াল স্টার্ট হচ্ছে সকাল 10টা থেকে, ঠিক আছে? তো সবাই 9:30টার মধ্যে মাঠে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। এরপরে ট্রায়ালটা কোথায় হবে বন্ধুরা? ট্রায়ালটার ভেনিউ হচ্ছে ডুমুরজোলা স্টেডিয়াম, ঠিক আছে? এবার তোমরা ডুমুরজোলা স্টেডিয়াম কীভাবে যাবে সেটাও আমি একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি। হাওড়া থেকে তোমরা বাসে যেতে পারো ডাইরেক্টলি ডুমুরজোলা স্টেডিয়াম, ঠিক আছে? এছাড়াও তোমরা হাওড়া থেকে ট্রেনে, ঠিক আছে, ট্রেনে মেদিনীপুর লাইনের ট্রেন, মেদিনীপুর লাইনের যে কোনো লোকাল ট্রেনে তোমরা চাপবে এবং রামরাজাতলা স্টেশনের নাম, ঠিক আছে, রামরাজাতলা স্টেশনে নামবে। রামরাজাতলা স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরবে, টোটো ধরে তোমরা ডাইরেক্টলি ডুমুরজোলা স্টেডিয়ামে চলে আসতে পারবে, ঠিক আছে? ক্লিয়ার? এরপর কারা কারা পার্টিসিপেট করতে পারবে এই ট্রায়ালে সেটা নিয়ে একটু বলে দিই, ঠিক আছে? আমি পাশে একটা লিস্ট তোমাদেরকে দিচ্ছি, লিস্টটা তোমরা চাইলে পড়ে নিও। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে under 15, 18, 19 or played district championship and played Bengal school championship, মানে যারা অলরেডি সিএবির দ্বারা প্রদর্শিত যেই 15, 18, 19 যে টুর্নামেন্টগুলো হয় এগুলো খেলেছো, তাছাড়াও যারা ডিস্ট্রিক্ট খেলেছো, এছাড়াও যারা স্কুল বেঙ্গল খেলেছো, ঠিক আছে, এখানে ভালো করে লেখা আছে দেখবে প্লেড বেঙ্গল স্কুল চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে? যারা স্কুল বেঙ্গল খেলেছো অথবা 16 খেলেছো, 18 খেলেছো, 19 খেলেছো বা ডিস্ট্রিক্ট খেলেছো, সেই সমস্ত ছেলেরা কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও যে সমস্ত ছেলেরা আগের বছর সেকেন্ড ডিভিশন যে কোনো ক্লাব খেলেছো তারাও কিন্তু ট্রায়াল দিতে পারবে, ঠিক আছে? তার মানে একদম ফ্রেশ যারা প্লেয়ার, যারা কলকাতা মাঠে এখনো পর্যন্ত কোনোদিনও খেলেনি, তারা কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে? আগের বছর হাওড়া স্পোর্টিংয়ের ট্রায়াল হয়েছিল যেখানে সমস্ত ছেলেরা অংশগ্রহণ করতে পেরেছিল, কিন্তু এবছর একটু মানে বেশি ভিড় হয়ে যাওয়ার কারণে এই নিয়মগুলো করা হয়েছে। এবং আরেকটা প্রশ্ন যে কোন কোন এজ গ্রুপের প্লেয়াররা পার্টিসিপেট করতে পারবে? যে কোনো এজ গ্রুপের প্লেয়াররা পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে? যারা সিএবির অর্গানাইজ করা টুর্নামেন্ট অলরেডি খেলেছে এর আগে, ঠিক আছে, তারা পার্টিসিপেট করতে পারবে। আমি চার্টটা পাশে দিয়ে দিচ্ছি, ভিডিওর পাশে, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেয়ার করে যাতে সকল বন্ধুরা হেল্প পায়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।